ওরাই তো আসল ভেবে মেয়েদের সংসার ভাঙার পেছনে সম্পূর্ণ একসঙ্গে নিরানব্বই পার্সেন্ট মারা দায়ী থাকবে বুঝছি না হবে তো কেবল বিদিকে বিয়ে তো মা বাপে দিবেই রেখে না ঘরে রাখবে বিয়ে তো দিবেই তা দিয়ার পরে এরকম ঝামেলা কেন তাইলে শুন খেপা আমি তোকে একটা কথা বলি তোর হুঁশ বুদ্ধিটা একটু কম বুঝলি তো ওই জন্য তোর বুঝতে দেরি হয়েছে তুই বুঝছিস বুঝছি ততটা লেটে বুঝছিস তাই নাকি লেটে বুঝছো আমি আফকোর্স মেয়েরা হচ্ছে সুখের পয়লা বুঝলি তো যেখানে সুখ পাবে সেখানে ওরা বাসা বাঁধার চেষ্টা করবে বে তা আমি ওর স্বামী জিবে স্বামীর পালাবে পুরুষ মানুষ বোকা হয় মেয়ে মানুষ বুকা হয় না বুঝলি তো তুই তোর বউর স্বামী হয়েছিস তা কি হয়েছে কিন্তু তোর বউ তোকে মন থেকে সে বউকার করেনি তাই নাকি তোর সাথে সংসার করেনি তোর সাথে প্রথম প্রথম সংসার আর সে ছ মাস থাকার পরে বুঝতে পারলো কাটবে এ হারামি তে বারো সোদা না দিবে জামদানি শাড়ি কিনে দিতে না দিবে আমাকে কানের জিনিস কিনে দিতে না দিবে আমাকে পায়ে তোলা কিনে দিতে না আমাকে তিন বেলা ভালো মন্দ খাইতে পারবে আবার রাতেও ঠিকঠাক ভাবে আমাকে লাগাইছে না রাত করে বাইরেছ কেলাচে দা এর সাথে খাইলে হবে না চিৎ করে ফেলি আর মুখে মুখে দিয়ে আমাকে মায়ের মারি পাইতে হবে

মুড়ি ভিজি খেতে চাই না গিলিয়ে খেতে চাইলাম সর্বনাশ

না একবার আমার দিকে আমি তোমার স্বামী যে কোনো জিনিসের বিনিময়ে আমি তোমার সুখ চাই কিন্তু তুমি এটুকু তো আমাকে বলো তুমি কি আমার সুখ চাও সুখ চাই কিন্তু থাকতে হবে তোমাকে এটাই কি তোমার শেষ কথা আমার জান মেয়েদের ভালোবাসা ছেলেরা কখনো ভুলতে পারে না আর তুমি আমার বউ আমি তোমাকে মনে প্রাণে ভালোবাসি আমি একজন ছেলে তুমি একজন মেয়ে অতএব আমরা দুজনের স্বামী স্ত্রী আমাদের দুজনের মাঝে যে ভালোবাসার সৃষ্টি হয়েছে তা কখনো শেষ হয়ে যাওয়ার নয় কিন্তু সেই ভালোবাসাটাকে তিলে তিলে শেষ করবি যে তোমার মা ঢেমুন ঢেমুন মাগি দু রকমের হয় একটা কাঁচা ঢেমুন হয় একটা পাকা ঢেমুন হয় তোমার মা মানে আমার শাশুড়ি কাঁচাতে আর পাকাতে পাইল করে পাকা ঢেমন তারপরেও যেটা বলতে ইচ্ছা হচ্ছে তোমার মা হচ্ছে সাত না কেন গাল আমার তুমি বলতে পারো তোমার মা তো চাইছে না তুমি আমার সাথে সুখের সংসার করো তোমার মা তো চাইছি জমাই ফাদা খুকুর বেটা এই বাড়ি থেকে পালাক ও ধোয়ানি খুকুর বেটা খুকুর খুকুর শোনাবো তুই বুঝছিস না

আমি এখন বলির পাটা আমার এখন তসলায় মাথা ঢুকে আছে এখন তোমরা যেভাবে কাটবা সেইভাবে আমাকে খেতে হবে কিছু কি আর করার আছে শোনা তুমি কি তোমার মায়ের সাথে গেছে কি কাজ আছে তোমার বৌরে শুধু তোকে ভালোবাসি বলে বুকা পাটা হয়ে তোর বাড়িতে থেকে গেলাম কিন্তু আমি ওই আর শেষ দিকে ছাইতে চাই তোরা কি কদ্দুর করতে পারিস তবেই আমার নাম কালো কুকুর

তোমাকে বুকের ভিতরে জড়িয়ে রেখে মনে হচ্ছে তুমি আমারই বউ তুমি আমারই বউ আমার মনে হচ্ছে তুমি আমারই স্বামী তোমাকে লাগাইতে খুব ইচ্ছা হচ্ছে জান মেন সাইজে কাল রাতে দুই পরে লাগাবে বেশ আমার তোমাকে জড়ি ধরেছি বলে বুকের ভিতরটা চমচম করছে জান আমার মনে হচ্ছে কাদা বাপ লাগাছে গলায় দড়ি দিয়ে কাটার পর বাই খাই এই জীবন রাত ইচ্ছা হচ্ছে না শালা কি মুসিবতে পড়ল রে বাপ ভিতরটা আমার গরম ডিমের মতো সিদ্ধ হয়ে গেল ফাটা এই একটা মেয়ের লাগি শুধু আমার এই বইয়ের লাগি উফ এত নিষ্ঠুর আর পাশান হৃদয়ের হয়েও না ভগবান একবার তোমার এই বান্দার মুখপানে পানে তাকা কি করবো মানে কিছুই বুঝতে পারছি না একটা দুঃখের গানই গাই এই দুঃখের সময় কিছু কিছু হারামের জীবনে ভালোবাসা চটাই ভুল সারাটা জীবন ধরে দিতে হয় তবু সেই ভুলের মাসুল বউকে আমার ভালোবেসে বেশে বিয়ে আমি করলাম বউ যে আমার শুনে না কথা মনে দেয় দুঃখ সেই দুঃখ বুঝে নয় আমার বাবা মা শ্বশুর শাশুড়ি শুধু বলে জমাই খারাপ শুধু বলে খারাপ নিজের মেয়ের কখনো সে দেয় না দোষে আমি কিছু বললে পারে চোখ রেগে গিয়ে শাশুড়ি বলে শুন বেটা আমার মেয়ে তোর ভাত খাবে না ডিভোর্স দে আমার মেয়েকে তোর থেকে ভালো পাত্র আছে আমার হাতে কিন্তু শাশুড়ি ঢেমুন বুঝলো না আমার বুকের ব্যথা এই বুকে আছে শুধু তার মেয়ের ভালোবাসা Tak nak ki, kataku berbapa.